করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়া মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র জিন এবং মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। দুনিয়ার কারো দাসত্ব গোলামি করার জন্য মানুষদেরকে সৃষ্টি করা হয়নি। সব সময় একমাত্র জিন এবং মানুষ সব সময় আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর হুকুম মতো চলবে, দুনিয়ার কোনো মানুষের গোলামি করবে না।